স্টাইল আর আরামের দারুণ সমন্বয় নতুন শর্ট স্লিভ শার্ট, হালকা বাদামি রঙের সাথে লিফ প্রিন্টেড ডিজাইন, যা ক্যাজুয়াল লুকের জন্য একেবারেই perfect. Hundred percent cotton fabric, যা গরমে রাখবে ঠান্ডা ও আরামদায়ক। সামনে বোতাম দেওয়া ডিজাইন, সহজে পরা এবং খোলার সুবিধা আছে। Office, casual, outing, friends gathering সব জায়গাতেই মানাবে একদম পারফেক্টলি। আপনারা যদি পারচেস করতে চান আমাদের আউটলেটে যোগাযোগ করতে পারেন। এগুলোর সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে সাইজ আছে এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত। প্রাইস হবে এগারোশো নব্বই। আমাদের আউটলেট ঠিকানা হচ্ছে বড়বাজার মসজিদ সংলগ্ন ফার্স্ট ফ্লোর, নেত্রকোণা। এছাড়া আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three zero zero six eight zero nine three. ধন্যবাদ।